সারাদিন সংসারের জন্যই ভাবছি, তবুও নিজেকে সামান্য সান্ত্বনা দেওয়ার জন্যই বলি নিজের জন্য করছি। আমরা সবাই জানি মৃত্যু চিরসত্য, কিন্তু তাই বলে কি আমরা কেউ মৃত্যুর আগে পর্যন্ত শ্মশানে গিয়ে বসে থাকি? কেউ থাকি না। মৃত্যু তো হবেই, তাই বলে কি আমরা ঘর বাঁধা বন্ধ করে দিই, নাকি স্বপ্ন দেখা বন্ধ করে দিই? কিছুই বন্ধ করি না। স্বপ্ন রোজ দিন নতুন করে দেখতে থাকি। আমরা এতটাই বোকামি করি যে সব কিছু ছেড়ে ছুড়ে চলে যেতে হবে জেনেও সব কিছু পাওয়ার জন্য আমরা মরিয়া হয়ে উঠি। সংসার মানে কি? আমার মতে যেটা বোঝা জীবনে কখনো সম্ভব না, যেটা অনেক বড় কঠিন একটা বাস্তব, সেটাই হচ্ছে সংসার। সংসার ভীষণ স্বার্থপর, এ কিছুই দিতে জানে না, শুধু চাই যেন সংসারকে সবাই নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে। এটা একটা আস্ত মায়া, যে মায়াটা কাটিয়ে ওঠা বড় কঠিন। তবে আমি একটু ভুলই বলেছি, সংসার যে কাউকে কিছু দেয় না, এটা সত্যিই বড় একটা ভুল কথা বলে ফেলেছি। সংসার অবশ্যই দেয়, অবশ্যই বিনিময়ে অনেক কিছুই দেয়। সংসার এমন একটা কঠিন বাস্তব যেখানে আছে বললে কেউ সম্মান দেয় না, কিন্তু ছিলটাকে সবাই শক্ত করে বেঁধে রাখতে চায়। সংসারের মধ্যে যখন না থাকা হয় তখন সবাই দিনে একবার হলেও চিন্তা করে, ও এই রকম ছিল, ও এইটা পছন্দ করতো, আর ও সংসারের জন্য এইগুলোই করেছে। কিন্তু বেঁচে থাকাকালীন কেউ একবারও স্বীকার করে না, তুমি সারাদিনে আজকে এত কিছু করলে বা তুমি সংসারের জন্য এই কাজটা করলে। এটা কেউ কখনো নিজের মুখে স্বীকারই করতে চায় না। পুরুষ আর নারী এই দুটো মিলিত হয়েই সংসার, কিন্তু নারীর কদর কতটুকু এই সংসারে? কয়েকজন হাতে গোনা ফিমেল, যাদেরকে এই সংসার মেয়ে ছেলে নাম দিয়েছে। আমরা সবাই জানি যে এই মেয়ে ছেলে না থাকলে সংসারটা সংসারই হয় না, তবুও আমরা কি সেই মেয়ে ছেলেদের এক ফোঁটাও সম্মান করতে পারি? সংসারটা বড়ই হাস্যকর। যারা একদিন এই সংসারের জন্য অনেক কষ্ট করেছে, আজকে তারা হয়তো জীবিতও নেই। তারা তো বেঁচে থাকাকালীন কোনো সম্মান পায়নি, কিন্তু মরে যাওয়ার পরও তাদের ছাড় নেই। তারা আজও জীবন্ত উদাহরণ হয়ে রয়েছে যারা জীবিত আছে সংসারে। সংসারের জন্য নিজের জীবনটা উজাড় করে দিলেও, নিজের জীবনটা নিজেকে ছেড়ে চলে গেলেও সংসারের কাছ থেকে মুক্তি পাওয়াটা অতটাও সহজ না। কারণ এই সংসার জীবন্ত মানুষকে বাদ দিয়ে যারা সংসার থেকে চলে গেছে তাদেরকে নিয়েই কাব্য লিখতে বেশি পছন্দ করে। আজকে আমার নাম সোমা, কারোর বউ, কারোর মা, আবার কারোর সন্তান। আজকে আমার যদি বাড়ি ফিরতে দেরি হয়, সবাই চিন্তা করবে এই যে বাড়ি ফিরতে দেরি করছে, সংসারের কাজ কখন পূর্ণ করবে। আবার যখন আমি বডিতে পরিণত হব তখন আমার কোনো আর নাম থাকবে না, তখন শুধু আমার নাম থাকবে একটাই, সেটা হচ্ছে বডি। সেই বডিতে যখন পরিণত হব তখনও সবাই চিন্তা করবে এই যে ছেড়ে চলে যাচ্ছে, এখন এই সংসারের কাজ কে করবে, কিভাবেই চলবে এই সংসারটা। সত্যি ভাবলেও হাসি পায়। তখনও সবাই সংসারটাকে নিয়েই চিন্তা করবে কেউ আর আমার কথা মনেই রাখবে না। শুধু মনে রাখবে কখন, যখন কাজে কোনো দেরি হবে তখনই শুধুমাত্র মনে পড়বে। কি একটা অদ্ভুত ব্যাপার, তাই না? আমরা তার মানে নিজের জন্য কিছুই করি না, সবই সংসার।